হাতির আক্রমণে এক বৃদ্ধের মৃত্যু। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার মরাখাতা এলাকায়। বন দপ্তরের বিরুদ্ধে একাধিক ক্ষোভ নিয়ে দেহ আটকে রাখল স্থানীয়রা। পুলিশের তৎপরতায় রাতভর সকালে দেহ উদ্ধার করল কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের ধনতলি টাপু এলাকায়। মৃত ব্যক্তির নাম আশুতোষ মহাপাত্র। পুলিশ আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
পাশেই কি জঙ্গল রয়েছে আপনাদের?
আছে, অনেক দূরে।
মানে কোন জঙ্গল?
ওইটা রায়ডাক জঙ্গল বলে।
মানে রায়ডাক জঙ্গল থেকে ঢুকেছে?
হ্যাঁ।
নদীটার নাম হচ্ছে রায়ডাক।
আচ্ছা, জঙ্গলটার নামও রায়ডাকই জঙ্গল?
না, না,
ওটা টিয়ামারি মারাখাতা কয়। আমরা এই এলোমেলোতেই আছি দাদা। কারণ আমরা বলতে যাই, এটা কয় আমাদের, ও কয় আমাদের না, আমরা এইভাবেই আছি।
মানে আপনাদের রেঞ্জ অফিসটা কোনটা? রেঞ্জ কোন রেঞ্জের আন্ডারে পড়ে?
রেঞ্জার তো শামুকতলাতে।
আচ্ছা।
আর অফিস তো আমাদের কাছে টিয়ামারি মারাখাতা।
আচ্ছা।
ওরা বললে, টিয়ামারিরা বললে কয় আমাদের না, মারাখাতা বললে কয় আমাদের না, এইভাবে অনেক ইয়ে করে।
মানে টিয়ামারিতে কি beat office?
Beat office.
Tiamari beat office.
হ্যাঁ, আর হইলো মারাখাতা বিট অফিস। তাদের বক্তব্য এটা। ওইটা নিয়েই আজকে রেঞ্জার অফিসে আলাপ আলোচনা হইতেছে, আমাদেরও লোক গেছে, ওনারাও বলছে ডিআই।
কোন রেঞ্জের অফিসাররা কথা বলছে?
ওই শামুকতলা।
শামুকতলা রেঞ্জ।
হ্যাঁ। এখন কি ফয়সালা হয়, ওইটা তো আমরা এখানে বলতে পারবো না।
এরকম ক্ষতি কি আগেও হয়েছিল? এরকম গ্রামে ঢোকে?
হয়েছে। ঢুকে। অনেক, কয়েকদিন আগেও একটা ঘর ভাঙছে, কোনো কেরাও করলো না।
কোনো ক্ষতিপূরণ পান না?
না, আজ পর্যন্ত কোনো লাইটও না, কোনো কিছুও না।
মানে দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা। আর 7-8 বছর আগে একটা মেয়ে ছেলে মারছে।
যাওয়া, মানে যাওয়া আসা